বাংলাদেশে তো আমরা যদি জানি প্রত্যেক দিন 4 থেকে 5 জন ধর্ষণ হয়, তো সেই বিষয়গুলো নিয়ে আপনারা লিখিত আকারে কোনো মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছেন কিনা বা স্মারকলিপি দিবেন কিনা আপনারা?
এখন পর্যন্ত আমার জানা মতে এই ৫ তারিখের পরে এরকম কিছু করা হয়েছে কিনা আমি জানি না। কিন্তু যদি করা হয় তাহলে আমার অনুরোধ থাকবে সবার কাছে যে আপনারা শুধু মানে সমতলের উপরে ফোকাস না করে পাহাড়ি এলাকাতেও যাদের সাথে এরকম নিপীড়ন হয়েছে তাদেরকেও ইনক্লুড করুন।
আমি আপনার সাথে একটু যোগ করে, গত 2 দিন আগের ঘটনা, ফেনীতে একজন শিক্ষার্থী কিন্তু ধর্ষণ হয়েছে, ধর্ষণ হওয়ার পরে মেরে ফেলেছে, এই বিষয়টা তো আপনারা অবগত।
জি।
কিন্তু থানা বা পুলিশ না থাকার কারণে কোনো বিচার পায়নি। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ কোথায় যাবে? আপনারা শিক্ষার্থীরা কিভাবে ভাবছেন এই বিষয়গুলো?
এইটা নিয়ে আমি আশা করব সমন্বয়করা হচ্ছে গিয়ে একটা পদক্ষেপ নেবেন। যেহেতু আমাদের সমন্বয়কদের মধ্যে দুইজন আছেন এখন উপদেষ্টা হিসেবে, আমি আশা করব তারা হচ্ছে গিয়ে তাদের জায়গা থেকে যতটুকু পারেন একটা ই করবেন। এবং আমার মনে হয় এখন আস্তে আস্তে যেহেতু ধীরে ধীরে আমরা দেখছি আইন ফেরত আসছে, আমি আশা করব যে যত দ্রুত সম্ভব এটার বিচার করা হোক। শিক্ষার্থী হিসেবে আমাদের সবারই আহ্বান থাকবে তাদের কাছে যে আপনারা এটা বিচার করেন, কারণ এই প্রতিদিন আমাদের উপর যে ই হচ্ছে, আমরা হয়তোবা ছোটখাটো কিছু হচ্ছে আমাদের সাথে, অন্যদের সাথে আরো বড় ধরনের নিপীড়ন হচ্ছে, সবাই বলতে পারছি না। বললে একটা জায়গা ক্রিয়েট করেন, আমরা বলি, আমাদের বিচার করেন আপনারা, এই ফেনীতে হয়ে যাওয়া ধর্ষণের বিচার করেন, অন্যান্য জায়গাতে যাদের সাথে নিপীড়ন হয়েছে বিচার করেন, এটাই আর কি আমাদের রিকোয়েস্ট থাকবে।
বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু ধর্ষণের মাত্রা কিন্তু বেড়ে চলছে।
জি,
এই আপু দুইটা ইয়ে নেন এদিকে।
আপনি শিক্ষার্থী হিসাবে কি মনে করেন কেন এই ধর্ষণ বেড়ে যাচ্ছে?
কালচার, আমরা মা বাবা হিসেবে আমাদের যারা মা বাবারা আছেন তারা শুধু মেয়েদেরকেই শিখায় যে সাবধানে থেকো, বের হওয়ার সময় এটা করো ওটা করো, তুমি হচ্ছে গিয়ে এই কারাটে শিখো, তুমি এই শিখো ওই শিখো, সেলফ ডিফেন্স শিখো। আমরা কখনো ছেলেদেরকে বলি না, আমাদের মা বাবাকে দেখবেন না যে ছেলেদেরকে বলছে যে এই তুমি মেয়েদের সাথে সাবধানে এই করবা, মেয়েদের গায়ে হাত দিবা না, তুমি মেয়ের সাথে হচ্ছে গিয়ে তুমি প্রাইভেসি দিয়ে চলবা, তুমি জায়গা দিয়ে চলবা, এগুলো কিন্তু শেখানো হয় না। ইভেন আপনি সফট কালচারেও হচ্ছে গিয়ে দেখবেন এগুলো বলা হয় না যে কিভাবে কথা বলতে হয়, কোন কথাটা ঠিক কোন কথাটা হচ্ছে ভায়োলেটিং, এগুলো কখনো শেখানো হয় না। আমার মনে হয় এটা একটা কালচার তৈরি হয়েছে যে আমরা হচ্ছে মা বাবাদের পক্ষ থেকে আমরা একটা ছেলেদের, আমার পুত্র সন্তান, আমার সোনার ছেলে, একটা এরকম একটা কালচার আছে। আর তার উপরে হচ্ছে আমাদের system does not aid the women, it does not aid the women who come forward, যার কারণে একটা আপনার চলে আসছে, এটা হয়ে গিয়েছে। এখন এই সিস্টেমটা আপনার মানে কি বলবো, আমাদের আসলে ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা আর ই নাই।
এই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি বলে মনে করছেন?
এটা আসলে আপনার পুরো কালচারটাই বদলানোর একটা এটা আপনার প্রত্যেকটা মানুষের কাছ থেকে ইন্ডিভিজুয়াল উদ্যোগে এটা চেঞ্জ করতে হবে। আমি অ্যাজ আ ওমেন আমি চেষ্টা করবো যে যখন আমি বিয়ে করবো, আমার যখন বাচ্চা কাচ্চা হবে, আমি তাদেরকে এই শিক্ষা দিব।
এবং আমার আহ্বান থাকবে যে যারা বাবা মারা আছেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দেন যাতে তারা তাদের আশেপাশে মেয়েদের সাথে কিভাবে আচরণ করতে হয়, ভালো ব্যবহার করতে হয়, তাদেরকে রেসপেক্টের সাথে কিভাবে ট্রিট করতে হয়, তারা এটা শিখুক। এবং আর একটাও থাকবে, আমার আহ্বান থাকবে যে আমরা আইনিভাবে আরও আমরা সেন্সিটিভলি কিভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারি। বিয়ের যে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলাম, বিয়ের যে আমরা হচ্ছে গিয়ে অন্য করলাম, যাই হোক, কিন্তু মানে একটা হচ্ছে আপনার শুধু কালচারের দিক থেকেই না, এটাকে এইড করতে হবে along with legal system, along with a favourable legal system, যেটা উইমেনদেরকে হচ্ছে গিয়ে প্রোটেক্ট করবে। Thank you.
বিভিন্ন সময় তনু হত্যার সময় আমরা মাঠে নেমেছি, এরপরে অনেক এরকম জঘন্য রকমের ক্রাইম হয়েছে যখন অনেকে মাঠে নেমেছে, কিন্তু দেখা গিয়েছে যে কয়েকদিন আন্দোলন হয়, এরপরে আবার যেই কে সেই ধর্ষককে দেখা যায় যে জেলে পাঠানো হয়, 2 দিন পর সে আবার বের হয়ে যায়, কিন্তু মানুষের তো অন্যায় প্রতিবাদ ওখানেই শেষ হয়ে যায়। সো আমরা চাই এবার প্রপার একটা বিচার না হওয়া পর্যন্ত কলকাতার থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত সবাই যেন এটার বিরুদ্ধে দাঁড়ায়, সেই পর্যন্ত আমরা মাঠে থাকতে চাই। প্রথমত আমার সমাধান হিসেবে যা মনে হয়, ফার্স্ট অফ অল অলরেডি যে ক্রাইমগুলো হয়েছে ওগুলার এগেনস্টে আমাদের স্টেপস নিতে হবে, যেন অলরেডি যে ৪,৫০০ কেস এখন আমাদের পড়ে আছে যেগুলোর বিচার হয়নি, সেগুলোর বিচার করা দিয়ে স্টার্ট করতে হবে। এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন আর কেউ এটা করার সাহস না পায়। এরপর হচ্ছে ছোট থেকে ছোট পরিসরে আমাদের আশেপাশের বন্ধুদেরকে আমাদের বলতে হবে, তাদেরকে থামাতে হবে যেন তারা এগুলো ফান হিসেবে না নেয়, মেয়েদেরকে যেন সম্মান করে। মানে আশেপাশে বারবার সবাইকে আমাদের রেসপন্সিবিলিটি মানে তাদেরকে দিতে হবে যেন তারা আর সাহস না পায় এরকম কাজ করে। আমি একমত বলতে প্রথমত কথা হচ্ছে আমরা অনেক বছর পরাধীন ছিলাম, আমাদের কোনো স্বাধীন বিচার ব্যবস্থা ছিল না, আমাদের স্বৈরাচারের আন্ডারে ছিলাম আমরা। তো এখন যখন ফাইনালি আমরা তাকে নামাতে পেরেছি, তার মানে এখন আমরা আশা রাখতে পারি যে আমরা সামনে আরো অনেক কিছুই করতে পারি। সেই জন্যই আমরা কয়েকদিন আগে একটা এত বড় মন্ত্রী প্রধানমন্ত্রীকে নামানোর পরেও আমরা 2 দিন পরে আবার মাঠে নেমেছি আমাদের এসব দাবি দাওয়া নিয়ে। সো আমার বিশ্বাস যে এভাবে যদি আমরা থাকতে পারি, আমাদের আশেপাশে যদি মানুষ থাকে, তাহলে আমরা আর কি এর বিরুদ্ধে দাঁড়ায় মানে কিছু একটা করতে পারবো। আগেই যদি আমরা হাল ছেড়ে দিই যে কখনো হবে না, তাহলে তো আসলেই হবে না। কারণ এরকম বারবার হয়ে আসছে যে আমরা বলছি কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না, তাতে হাল ছেড়ে দিলে এই যে এখন এত জঘন্য একটা ক্রাইম হয়ে গেল, এটা তো হতো না যদি আমরা আগে থেকেই মাঠে থাকতাম। সো I think বারবার আমাদের এইভাবে প্রতিবাদ জানাতে হবে আনটিল অ্যাকচুয়ালি কোনো ব্যবস্থা। পুলিশ প্রশাসন স্বাধীন করা তো আমাদের দায়িত্ব না, ফার্স্ট অফ অল। হ্যাঁ, আমরা তো অনেক করেছি, তাই না? পুলিশ যখন আমাদের এগেনস্টে গিয়েছে তাদের এগেনস্টে আমরা দাঁড়িয়েছি, তাদেরকে আমরা বলেছি যে আপনারা আমাদের সাথে থাকেন। এখন এরপরে যদি পুলিশ প্রশাসন না থাকে তাহলে সেটা আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট সে সেই নিয়ে কথা বলবে, আমরা শুধু তাদের পর্যন্ত জানাতে পারি। পুলিশ তো আর ছাত্রদের কথায় রাস্তায় থাকবে না, তাই না?